Hello viewers, welcome my channel. আমি AH Shohag. তো আজকে Honey Money এই সাইটটার এই অ্যাপটার পেমেন্ট প্রুফ দেখাবো। তো এই অ্যাপটা অনেক ভালো এবং এর আগে ভিডিওতে অনেকে ইয়ে করছিলেন যে মানে পেমেন্ট নিতে পারেন না। আর আমি রিসেন্টলি আমার ফেসবুক পেজটাতে চেক করলাম যে অনেকেই মেসেজ দিয়ে রাখছিলেন। তো যাই হোক, অনেকে হয়তো ওই সময়ে মানে উইথড্র করতে পারতেছিলেন না, তার কারণে হয়তো কাজ অফ রাখছেন। তো বাট এটার যে উইথড্র সিস্টেম এইটা প্লাস বিটমাইনার ডট আইও, তারপর যে ওয়ার্ল্ড রিওয়ার্ডস, এরকম যেই সকল অ্যাপসগুলো দিছি বা সাইটগুলো দিছি সবগুলোর মানে ইয়ের সাইট, সবগুলো সাইটের পেমেন্ট সিস্টেম সব চালু হয়ে গেছে। সো আপনারা আবার আগের মতো কাজ করতে পারেন, নো প্রবলেম। যারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন এখনও, বাট হয়তো অনেকে কাজ মানে বন্ধ রাখছেন, বাট শিওর জানেন না, ওইটা নিয়ে আমি আর ভিডিও বানাই নাই, কারণ এটা তো আমি নর্মালি বলাই ছিল যে দুই তারিখের পরে এমনিতেই চালু হয়ে যাবে। সো আপনারা এখন সব কয়টা সাইট মানে বিটকয়েনের এই বিটকয়েনকে ডিভাইডেড করার জন্য যেই সকল সাইটগুলো পেমেন্টগুলো অফ রাখছিল, যেমন বিটমেকার, সব মানে সকল সাইট এ টু জেড যত সাইট আছে সকল সাইট আবার আগের মতো হয়ে গেছে। সো এখন আপনারা আবার আগের মতো আনলিমিটেড ফ্রি আর্ন করতে পারেন, ঠিক আছে? তো এবার এই সাইটটার পেমেন্ট প্রুফ সহকারে দেখাই, এই সাইটটা পেমেন্ট করে এবং আগের যে সাইটগুলো আছে তো এটার মাধ্যমেই বুঝতে পারবেন। আর এই সাইটটা কীভাবে এই, এই সাইটটা কম্পিউটারের মাধ্যমে ইউজ করবেন সেই সিস্টেমটাও আমি দেখাই দেবো, ঠিক আছে? তো ফার্স্টে আপনার এখানে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য মানে যারা এর আগের বার অ্যাকাউন্ট খোলেন নাই তাদের জন্য এটা আমি জাস্ট রিপিট করে দিতেছি, ঠিক আছে? ফার্স্টে এখানে অ্যাকাউন্ট খুলবেন, ফার্স্টে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে অ্যাপটাকে ডাউনলোড দিবেন, ঠিক আছে? ডাউনলোড দেওয়ার পর এখানে সেম এরকম একটা পেজ আসবে আপনার ডাউনলোড দেওয়ার পর অ্যাপটা ওপেন করার পর। সো আপনি এখানে প্রেস করবেন, এখানে প্রেস করার পর কি করবেন, সো এখানে প্রেস করার পর দেখবেন সেম এরকম একটা পেজ আসবে আপনার সামনে। তো এরকম যদি পেজ আসে তখন আপনি কি করবেন, এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেস দিবেন যেটা ফসেট অ্যাপের সাথে রেজিস্টার করা আছে। আর এখানে আপনার একটা কোড দিবেন, সেটা হচ্ছে আমার রেফারেল কোড, সেটা হচ্ছে এইটা। এই জায়গায় আপনার রেফারেল কোড দেখাবে, ঠিক আছে? এখানে যেরকম আমার রেফারেল কোড দেখা যাচ্ছে, সে এখানে আপনার রেফারেল কোড দেখাবে। সো এখানে আপনারটা আপনি এখানে দিবেন না, মানে এইখানে যেটা আছে সেটা আবার এখানে দিবেন, ঠিক আছে? যেমন এখানে এ এখানে লিখবেন এইচ এম, তারপরে লিখবেন হচ্ছে ছয়টা শূন্য, তারপরে লিখবেন ফাইভ এইট ফাইভ ওয়ান, ঠিক আছে? এটা এখানে লিখবেন, ওকে? এটা ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। তো এখানে এটা পূরণ করার পর এই সেভে প্রেস করবেন। সেভে প্রেস করার পর এবার আমি দেখাই দিই কাজ করবেন কিভাবে। এখানে ওয়ালেট সেট করার পর এবার আমি দেখাই কম্পিউটারে কিভাবে কাজ করবেন, ঠিক আছে? কম্পিউটারে কাজ করার জন্য আপনাকে এই যে রেবেক মাইনিংয়ে যাবেন, যাওয়ার পর দেখেন এখানে একটা এই অ্যাড্রেসটা আপনি কপি করে আপনার কম্পিউটারে সেভ করে রাখবেন, ঠিক আছে? সেভ করার পরে আপনার এটা যখন আপনি সেভ করবেন, সেভ করার পর আপনি আপনার কম্পিউটার থেকে এই যে এই ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা টাইপ করবেন আপনার কম্পিউটারে, কম্পিউটার থেকে এই ওয়েবসাইটে যাবেন। প্রতিবার কাজ করার সময় ওই একটা ওয়ালেট অ্যাড্রেস নিচ্ছেন, ওই ওয়ালেট অ্যাড্রেসটার ভিতরেই আপনি প্রতিবার সেন্ড করতে পারবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? এই যে আপনি ধরেন এটা আপনার কম্পিউটার দিয়ে আপনি এই সাইডে গেছেন, ঠিক আছে, ওই সেম একটা সাইডের ভিতরে বারবার আপনি সেন্ড করতে পারবেন, ওটা কোনো প্রবলেম নাই। আর যদি চান আপনারা প্রতিবার এখান থেকে অ্যাড্রেস নিয়ে এখানে পেস্ট করে তারপর কাজ করতে পারেন। সো কম্পিউটারে কাজ করার সিস্টেমটা তো বুঝতে পারছেন যে কম্পিউটারে টাইপ করতে আরও সুবিধা। আর আপনি যে মোবাইলের ভিতরে ওটিজি কেবল দিয়ে মানে এক্সট্রা ইন মানে কিবোর্ড দিয়ে আপনি যদি টাইপ করতে চান তাহলে মনে করেন আরও ভালো হবে, ঠিক আছে, যদি ওই আপনার কিবোর্ডের স্পিড অনেক ইয়ে থাকে। আর আরেকটা কথা, যদি আপনারা কোনো সময় কোনো ক্যাপচা ঠিকমতো না দেখতে পারেন, ঠিক আছে, ধরেন আপনার কোনো ক্যাপচাতে প্রবলেম হইতেছে, তখন এটাকে যদি পেজকে রিলোড করেন অথবা এইটাতে রিলোড করেন, দেখবেন যে আবার নতুন করে সহজ ক্যাপচা চলে আসছে, ঠিক আছে। তো যাই হোক, প্রত্যেকটা ইয়ে করার চেষ্টা করবেন, এরকম ভুল হইতে হইতে এক সময় মনে করেন আপনার এটা আপনারা পাইরে যাবেন, ঠিক আছে। ভুল এটা হয় মাঝে মাঝে সবারই। তো এরকমভাবে পূরণ করবেন, জাস্ট ক্যাপচা এখানে যেটা আসবে পূরণ করবেন, দেখবেন এখানে প্লাস আসবে, সাথে সাথে ক্যাপচাটা চলে আসে। তো এর আগের ভিডিওতে তো দেখাই দিছি এখান থেকে কিভাবে কাজ করতে হয়। সো এবার আসি পেমেন্ট প্রুফের ইয়েতে। সো আর অবশ্যই প্রতিবার কাজ করার পরে পাঁচ দশ মিনিট পর পরে আপনারা অবশ্যই ওই পেজটাকে রিলোড করবেন, তাহলে আপনার যে অনেক সময় সাতোশি মিস যাওয়ার যে সম্ভাবনাটা থাকে ওইটা আর মিস হবে না। সো এবার পেমেন্ট প্রুফটা দেখাই, দেখেন। সো এখানে আমার এখানে আছে কত, ষোলোশো পঁচাশি। তো আমার ওইটা মনে হয় এখনও অ্যাড হয় না, এটা অ্যাড হয়ে যাবে। ষোলোশো পঁচাশি মানে এক হাজারের বেশি হলে উইথড্রোতে প্রেস করবেন, দেখবেন আপনার এটা সেন্ড হয়ে গেছে, যে আমার এটা সেন্ড হয়ে গেছে, ইনস্ট্যান্টলি সেন্ড হয়ে গেছে। সো এবার আমি আমার ফসেট হাবে যাই। সো এটা হচ্ছে আমার ফসেট হাব অ্যাকাউন্ট। এই দেখেন আমার ফসেট হাব অ্যাকাউন্টে এই যে একটু আগে Honey Money থেকে আমি নিছি ষোলোশো পঁচাশি সাতোশি, দেখছেন? সো এই দেখেন মাত্র সাতচল্লিশ সেকেন্ড আগে। সো এই অ্যাপটা খুবই ভালো পেমেন্ট করতেছে এবং বর্তমানে যে সকল এই ধরনের ইয়ে অ্যাপগুলো আছে এগুলো থেকে একটু বেশি পেমেন্ট করতেছে, যেহেতু নতুন টাইপের অ্যাপ। সো এই অ্যাপটাতে কাজ করে যান নিয়মিত, ভালো একটা অ্যাপ। আর আরও এই ধরনের ভালো অ্যাপের সাথে ইন্ট্রোডিউস করে দেবো সামনে, ফ্রি অ্যাপ আরও আমি দেখতেছি, তো ভালো অ্যাপের সাথে আপনাদের ইন্ট্রোডিউস করে দেবো। সো সবাই সবসময় কানেক্ট থাকবেন আমার ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে।